আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা শুনতে চলেছি নবী ইউনুস আলী ওয়াসাল্লামের জীবন কাহিনী। তো নবী ইউনুস আলী ওয়াসাল্লামের একটি কোরআনে আল্লাহ তাআলা নবী ইউনুস আলী ওয়াসাল্লামের একটি সূরা, সেটি হলো সূরাতুল ইউনুস। সেটি কোরআনের দশম সূরা সূরাতুল ইউনুস। আল্লাহ তাআলা নবী ইউনুস আলী ওয়াসাল্লামকে ইরাকের নিনোবা অঞ্চলে পাঠিয়েছিল, কারণ সেখানের মানুষেরা আল্লাহর ইবাদত করতো না, অর্থাৎ তারা মূর্তি পূজা করত। তাই সেখানে আল্লাহ তাআলা নবী ইউনুস আলী ওয়াসাল্লামকে পাঠায় সেখানের মানুষদের হেদায়েতের জন্যে। যখন নবী ইউনুস আলী ওয়াসাল্লাম সেই নিনোবা অঞ্চলে যায়, সেখানের মানুষদেরকে বোঝায় যে তোমরা আল্লাহর ইবাদত করো, তখন তারপরে সেখানের কোনো মানুষই নবী ইউনুস আলী ওয়াসাল্লামের কথা বিশ্বাস করেনি। তারপরে নবী ইউনুস আলী ওয়াসাল্লাম বলে, তোমরা যদি আমার কথা না বিশ্বাস করো, আল্লাহর উপর যদি তোমরা না আল্লাহর উপর না যদি বিশ্বাস করো, আল্লাহর ইবাদত যদি না করো, আল্লাহর ইবাদত ছেড়ে অন্য কারোর তোমরা যদি ইবাদত করো, তো আল্লাহ তোমাদের উপর আযাব দেবে। তখন সেখানের মানুষেরা নবী ইউনুস আলী ওয়াসাল্লামকে বলে, ঠিক আছে, তুমি যদি নবী হয়ে থাকো তাহলে আমাদের উপর আযাব এনে দেখো। তখন নবী ইউনুস আলী ওয়াসাল্লাম বলল, ঠিক আছে, তোমাদের উপর অমুক অমুক দিন আযাব আসবে। নবী ইউনুস আলী ওয়াসাল্লাম সেখান থেকে বলে চলে যায়। তারপরে নবী ইউনুস আলী ওয়াসাল্লামের বলেছিল যে অমুক অমুক দিন আযাব আসবে, কিন্তু তখন আযাব আসেনি। নবী ইউনুস আলী ওয়াসাল্লাম ভাবছিল যে আমি বললাম যে আযাব আসবে, আল্লাহ তাআলা কই আযাব তো পাঠালো না। তাই তিনি সেখানে মানুষদেরকে তারপরেও অনেক বোঝায়, কিন্তু সেখানের মানুষেরা কেউ মানছিল না। নবী ইউনুস আলী ওয়াসাল্লাম সেখান দিয়ে রেগে এ অর্থাৎ সেখান দিয়ে রেগে সেখান দিয়ে চলে যায় অন্য অঞ্চলে। কিন্তু ও নবী ইউনুস আলী ওয়াসাল্লাম আল্লাহর হুকুম ছাড়াই চলে এসছে, তাই নবী ইউনুস আলী ওয়াসাল্লাম তার অনেক বড় ভুল করেছে, কারণ নবীদের ক্ষেত্রে আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজই করা ঠিক না। অর্থাৎ নবী ইউনুস আলী ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওখানে পাঠিয়েছিল, তাই নবী ইউনুস আলী ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুম ছাড়াই সেখান দিয়ে চলে এসেছিল। তারপরে নবী ইউনুস আলী ওয়াসাল্লাম সেখান দিয়ে হিজরত করে অন্য জায়গায় চলে যায়, অর্থাৎ তিনি হিজরত করার সময় একটি নৌকাতে ওঠে নৌকাতে ওঠে এবং মাঝ নৌকাটি যখন অনেকটা চলে যায়, সেখানে একটি প্রচণ্ড জোরে ঝড় শুরু হয়। সেই ঝড়ের কারণে নৌকাটি প্রচণ্ড ভারী হয়ে যায়, কারণ নৌকা থেকে কেউ একজন ঝাঁপ দিলে হয়তো নৌকাটা বেঁচে যাবে। তাই সেখানে নৌকাতে যতজন ছিল সবাই বলল, আমাদের মধ্যে কেউ একজন যদি পানিতে ঝাঁপ দেয় তাহলে হয়তো নৌকাটা বেঁচে যাবে। তাই সেখানের মানুষেরা কেউ ঝাঁপ দিতে রাজি হচ্ছিল না। তাই তারা একটা লটারি করলো, সবাই নাম লিখে একটা লটারি করলো। আর সেই তিনবার লটারি করলো, তিনবার এই লটারিতে নাম এলো নবী ইউনুস আলী ওয়াসাল্লামের ওপর। তাই নবী ইউনুস আলী ওয়াসাল্লাম নদীতে ঝাঁপ দিতে হলো। নদীতে ঝাঁপ দেওয়ার সাথে সাথে আল্লাহর ইচ্ছায় একটি বড় আকারের তিমি মাছ নবী ইউনুস আলাইহিস সালামকে গিলে নেয়। তারপরে দেখা যায় অন্যদিকে অর্থাৎ নিনভা অঞ্চলে মানুষেদের অর্থাৎ নবী ইউনুস আলাইহিস সালামের কওমের লোকের উপর আল্লাহ যখন চাইলো ঠিক তখনই আযাব এলো। অর্থাৎ আল্লাহ যখন যেটা চাই তখনই সেটা হয়। তো আল্লাহ যখন চাইলো ঠিক তখনই এদিকে আযাব এলো, অর্থাৎ আকাশ লাল হয়ে যায়, প্রচণ্ড জোরে ঝড় শুরু হয়। এই সব দেখে নিনভা অঞ্চলের মানুষেরা বিশ্বাস করলেন যে নবী ইউনুস আলাইহিস সালাম তিনি সত্য, অর্থাৎ তিনি সত্য একটি নবী। তাই তারা প্রচণ্ড জোরে ভয় পায় এবং তারা সবাই বাড়ি থেকে বার হয়ে এসে কাঁদতে লাগে জোরে জোরে আর আল্লাহর কাছে মাপ চাইতে লাগে। তাদের তওবাটা এতই শক্তিশালী ছিল যে আল্লাহ তাআলা তাদের উপর দিয়ে সেই আযাব তুলে নেয়। অর্থাৎ তাদের উপরে যে আযাবটি পড়তে তাদের উপর পড়তে যায় যায় অবস্থায় ছিল, আল্লাহ তাদের তারা তাদের তারা যখন কাঁদতে কাঁদতে দোয়া করলো, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইলো, তাদের আল্লাহ তাআলা মাফ করলো। অর্থাৎ তাদের উপরে যে আযাবটি তাদের উপর পড়তে যায় যায় অবস্থায় ছিল, আল্লাহ তাআলা সেই মুহূর্তে সেই আযাবটি তুলে নেয়। অর্থাৎ তারা মন থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়েছিল তাদের ভুলের জন্যে, তাই আল্লাহ তাআলা তাদের মাফ করে দিয়েছিল আর তাদের উপর দিয়ে আযাব সরিয়ে নিয়েছিল। আর এদিকে নিনভা অঞ্চলের মানুষের সাথে এত কিছু ঘটে গিয়েছে, নবী ইউনুস আলাইহিস সালাম এসব ব্যাপারে কিছুই জানতেন না। কারণ আমরা সবাই জানি যে তিনি একটি বড় আকারের তিমি মাছের পেটে ছিল। তিনি দীর্ঘদিন তিমি মাছের পেটে থাকা অবস্থায়, অর্থাৎ তিনি যখন দীর্ঘদিন ধরে তিমি মাছের পেটে ছিল, তিনি অনুভব করলেন যে আমি ভুল করেছি, আল্লাহর আদেশ ছাড়া আমি এখানে চলে আসাটি আমি ভুল করেছি। কিন্তু অনেকে অনেকজন বলে তিনি তিমি মাছের পেটে একদিনকে দুদিনকে সাত দিন এমনকি চল্লিশ দিনও বলেছে, কিন্তু কোরআনে এমন কোনো উল্লেখ নেই যে কদিন ছিল। তাই এই ব্যাপারে আমি বলছি না, আল্লাহই ভালো জানেন যে নবী ইউনুস আলাইহিস সালাম তিমি মাছের পেটে কদিন ছিল। তো তিনি অনুভব করলেন যে তিনি তিমি মাছের পেটে থেকে অনুভব করলেন যে আমি ভুল করেছি। তারপরে তিনি একটি দোয়া করলেন, সেই দোয়াটি আমরা অনেকেই প্রায় জানি। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ অর্থাৎ হে আল্লাহ, তুমি ছাড়া কোনো আমার ইলাহা নেই, অর্থাৎ তুমি আমাকে বাঁচানো ছাড়া কোনো দ্বিতীয় কেউ আমাকে এখান দিয়ে বাঁচাতে পারবে না, তুমি মহাপবিত্র, আর আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। অর্থাৎ তোমার নির্দেশনা আমার ছাড়া, তোমার নির্দেশনা ছাড়া আমি আমার কওমের লোকদের ছেড়ে চলে এসেছি, আল্লাহ আমি ভুল করেছি। নবী ইউনুস আলাইহিস সালাম এরমভাবে তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। অর্থাৎ তিনি যে ভুলটা করেছে আল্লাহ পাকের কাছে তিনি তা স্বীকার করেছেন। তাই তিনি আবার আর আল্লাহর কাছে সেই ভুলের জন্যে তিনি এই তাসবিহ পাঠ করেছিল। আল্লাহ তাআলা এই তাসবিহ শুনে নবী ইউনুস আলাইহিস সালামকে তিমি মাছকে হুকুম দিল যে যাও তুমি ইউনুসকে নদীর তীরে অর্থাৎ নদীর ধারে গিয়ে তুমি ফেলে এসো। নবী ইউনুস আলাইহিস সালাম তখন খুব অসুস্থ ছিল, কারণ তিনি তিনি যখন দীর্ঘদিন যখন তিমি মাছের পেটে ছিল, তিনি পাকস্থলীতে ছিল তিমি মাছের, তাই তিনি অনেকটা ক্ষত হয়েছিল তার শরীর, তো তিনি অনেক অসুস্থ ছিল। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কিছু লতা পাতা দিয়ে নবী ইউনুস আলাইহিস সালামের আশপাশে কিছু লতা পাতা মানে ঘিরে নবী ইউনুস আলাইহিস সালামকে সুস্থ করে তুলেছিল। তারপরে তিনি আবার তার কমের লোকের কাছে, অর্থাৎ সেই সব কমের লোকেরা প্রায় এক লক্ষেরও বেশি মানুষ ছিল, তাদের কাছে নবী ইউনুস আলাইহিস সালাম আবার ফিরে যায়। তারপরে নবী ইউনুস আলাইহিস সালামের কমের লোকেরা ইউনুস আলাইহিস সালামকে দেখে ইউনুস আলাইহিস সালামকে বলল, হে নবী, আমরা ঈমান এনেছি, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা মুসলমান হয়েছি, আর তুমি আমাদের নবী। তো এইভাবে নবী ইউনুস আলাইহিস সালামের জীবন কাহিনীটা আমরা কোরআন থেকে কিছু হাদিস থেকে আমরা পেয়েছি। তো নবী ইউনুস আলাইহিস সালামের জীবন কাহিনীতে এটাই ছিল যে তার কমের লোকেদের উপর সেই যে আযাবটা এসে গিয়েছিল, আল্লাহ তাআলা সেই তার কমের লোকের যা তারা মন থেকে যে দোয়াটা করেছিল, অর্থাৎ তারা মাফ চেয়েছিল, আল্লাহ তাদের মাফ করে দিয়েছিল, মাফ করে দিয়ে তাদের উপর দিয়ে আযাব তুলে নিয়েছিল। এরম কোনো নবীর ক্ষেত্রেই হয়নি যে কোনো আযাব এসছে চলে গেছে, একমাত্র ইউনুস আলাইহিস সালামের কমের লোকেদের উপরই আযাব এসেছিল, আযাব এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের মন থেকে চাওয়া মানে মন থেকে তারা মাফ চেয়েছে, তাই আল্লাহ তাআলা তাদের মাফ করে দিয়ে তাদের উপর আযাব তুলে নিয়েছিল।
তো নবী ইউনুস আলাইহিস সালামের জীবন কাহিনী থেকে আমরা এটা জানতে পারি যে রেগে গেলে মানুষকে চলবে না, অর্থাৎ রেগে যাওয়া ডিসিশনটি সবসময় ভুল হয়। কারণ আমরা দেখেছি নবী ইউনুস আলাইহিস সালামের জীবন কাহিনীতে যে নবী ইউনুস আলাইহিস সালাম তার কমের লোকেদের যখন আল্লাহর দাওয়াত দিল, অর্থাৎ আল্লাহর কথা বলল, তারা কেউ বিশ্বাস করলো না। তবুও নবী ইউনুস আলাইহিস সালাম তার কাজ করেছে, তার কাজ করে নিয়ে তিনি ভাবলেন যে তিনি রেগে গেছিলেন, অর্থাৎ তিনি ভাবলেন আল্লাহ আমাকে কোনো পাকড়াও করবে না, আল্লাহ আমাকে কিছু বলবে না, কারণ আমার কাজ আমি করেছি। কিন্তু আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছে, তিনি একটি নবী, তার উচিত আল্লাহ তাআলার বিনা হুকুমে সেখান দিয়ে চলে যাওয়াটি নবী ইউনুস আলাইহিস সালামের উচিত হয়নি, কারণ আল্লাহ তাকে আদেশ দেয়নি, তিনি সেখান দিয়ে চলে গেছে। তিনি ভেবেছিলেন তিনি ভেবেছিলেন আমাকে আল্লাহ কোনো কিছু বলবে না, কারণ আমার কাজ আমি করেছি, মানুষকে বলেছি, মানুষ শোনেনি, আর তাই তিনি রেগে গিয়ে সেখান দিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিল। তো নবী ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে এটা আমরা বুঝতে পারি যে আমাদের রেগে গেলে চলবে না, রেগে যাওয়ার ডিসিশনটি ভুল হয়। পরে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে মাফ চেয়েছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তার নবী ইউনুস আলাইহিস সালামকে মাফ করেছিল।
তাই আমাদের ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা এটা বুঝতে পারি, মানুষকে রেগে গেলে চলবে না। রেগে যাওয়া, যে রেগে গিয়ে যে ডিসিশনটা মানুষ নেয় সবসময় বেশি ভুল হয়। তো আমাদের রেগে গেলে চলবে না, আমাদের সবসময় ঠান্ডা মাথায় সব কাজ করতে হবে।
নবী ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা আরেকটা জানতে পারি যে আমরা ভুল করলে আমরা যদি তওবা করি মন থেকে, তো আল্লাহ নিশ্চয়ই তাকে মাফ করেন। তো কারণ আমরা দেখেছি যখন নবী ইউনুস আলাইহিস সালামের কওমের লোকেরা যখন আযাব দেখলো যে তাদের উপর আযাব এসছে, আল্লাহ তারা দেখে ভয়ে আল্লাহর কাছে তারা মন থেকে কাঁদতে কাঁদতে যখন দোয়া করলো, তারা মাফ চাইলো, আল্লাহ তাদের মাফ করেছিল। অনেকে এখানে বলে যে ফেরাউনও তো মাফ চেয়েছিল, লাস্টে সে মুসলিম হয়েছিল, তওবা করেছিল, তো তাকে না মাফ করে ইউনুস আলাইহিস সালামের কওমের লোকেদের কেন মাফ করেছিল? বলে রাখি যে ইউনুস আলাইহিস সালামের কওমের লোকেদের একবারই আযাবের নিদর্শন দেখিয়েছিল, সেইতেই তারা আল্লাহর ভয় তাদের হৃদয়ে চলে এসেছিল, তারা ভেবেছিল হ্যাঁ আল্লাহ আছে, আল্লাহর উপর আমরা ঈমান আনছি। তো তারা এই ভয় দেখে প্রথমবারই তারা মাফ চেয়েছিল, তাই আল্লাহ তাদের মাফ করে দিয়েছিল।
আর ফেরাউনের কথাটি হলো আলাদা, কারণ ফেরাউনকে অনেকবার আল্লাহ তাআলা, মোট নবার আল্লাহ তাআলা ফেরাউনকে এক নিদর্শন দেখিয়েছিল, কিন্তু তাও ফেরাউন আল্লাহর উপর ঈমান আনেনি, আর তার লোকেরাও কেউই আল্লাহর উপর ঈমান আনেনি। তো লাস্টে যখন ফেরাউন মৃত্যুর মুখে ছিল, তিনি আল্লাহর উপর ঈমান এনেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে এ মাফ করেনি। তো তাই ফেরাউনের কথাটাই হলো ভিন্ন, কারণ সে তাকে আল্লাহ তাআলা অনেকবার নিদর্শন দেখিয়েছিল, তাই আল্লাহ তাআলা তাকে মাফ করেনি। আর আমরা যদি কেউ ভুল করে থাকি, তো আমরা যদি মন থেকে মাফ চাইলে আল্লাহ তাআলা নিশ্চয়ই মাফ করবেন। তো আমাদের উচিত যে ভুল করলে আমাদের তওবা করে নেওয়া উচিত, আর সেই ভুলটি যেন আবার না হয়, তো এই হিসাবে আমাদের আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু বারবার একই গুনাহ তোমরা যদি করতে যাও, তো আল্লাহ নিশ্চয়ই রেগে যাবেন। তো আল্লাহ তাআলা আমাদের যারা অন্যায় করে ফেলে আমাদের সবাইকে মাফ করে দেওয়া তৌফিক দান করুক, আমিন।
তো নবী ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা আর একটা জিনিস জানতে পারি যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আল্লাহ যদি বলে হও তো হয়ে যায়, আল্লাহ যদি বলে না হও তো সেটাই হয় না। কারণ একটি তিমি মাছ আল্লাহ হুকুম দিল যে নবী ইউনুস আলাইহিস সালামকে গিলে নাও, তখন গিলে নিল। আর আল্লাহ তাআলা যখন বলল যাও তুমি নবী ইউনুস আলাইহিস সালামকে তুমি নদীর তীরে অর্থাৎ নদীর পাড়ে তুমি ফেলে এসো, তখন সেই মাছটি ফেলে আসলো। আল্লাহ সব কিছুর মালিক। তো আল্লাহকে আমাদের সব সময় আমাদের মনে সব সময় স্মরণ করতে হবে, কারণ আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু জানেন এবং বোঝেন। আমরা নবী ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা বিশেষ একটা জিনিস জানতে পারি যে দোয়ার কত পাওয়ার। অর্থাৎ নবী ইউনুস আলাইহিস সালাম যখন দোয়া করলো আল্লাহ তাকে মাফ করলো। অর্থাৎ যদি আল্লাহ তাআলা বলেছেন যদি যদি নবী ইউনুস আলাইহিস সালাম যদি দোয়া না করতো তিনি মাছের পেটেই থেকে যেত।
তো সে যদি তাসবিহ না পাঠ করতো, আমার কাছে দোয়া না চাইতো, তাহলে আমি তাকে মাছের পেটেই রেখে দিতাম। তো নবী ইউনুস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা এটা খুব ভালো করে বুঝতে পারি যে দোয়ার কত পাওয়ার। তাই আমাদের কোনো সমস্যা বা কোনো অন্যায় কাজ হয়ে গেলে, ভুল হয়ে গেলে তো আমাদের দোয়া করা আল্লাহর কাছে উচিত। তো এই ছিল নবী ইউনুস আলাইহিস সালামের জীবন কাহিনী। আর জীবন কাহিনী থেকে যেগুলি আমরা জানতে পারি, বুঝতে পারি, তো সেইগুলো আমাদের জীবনেও সেগুলো সবসময় খেয়াল রাখা উচিত। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।